বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লেকে আসবো আর লেকের পানিতে পা ভেজাবো না, সেটা কখনোই মিমরেজার পক্ষে সম্ভব না। লেকের পানি আমাকে হাতছানি দিয়ে ডাকে অলওয়েজ, কখনো হাত দিয়ে, যেমন এখানে যদি আমি হাত দিয়ে পানিটাকে ধরতে যাই পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
একদম একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে স্বচ্ছ পানি।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, আসলে লেকের পানিটা অনেক বেশি স্বচ্ছ। সো সেই রিস্কে না গিয়ে ভাবলাম যে আমার কাছে তো আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে পা দিয়ে আমি যদি এই পানিগুলোকে একটু ছুঁয়ে দেখি তাহলে আমার মনের আফসোসটাও কেটে যাবে। আর সব থেকে বড় কথা যে দেখেন আমার শাড়ির আঁচলটা হচ্ছে, খেয়াল করেন কি পরিমাণে বাতাস, এত ভালো লাগে। পানিটা কিন্তু অনেক ঠান্ডা না, অনেক গরমও না, নাতিশীতোষ্ণ একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তুমি একটু ওই পাশটা দেখাও, ওই পাশটা দেখো যে পাহাড়ি যে ভিউটা, রাঙামাটিতে আসলে এই ভিউ গুলাই হচ্ছে মেইন ভিউ। মাঝখানে আপনি একটু সময় নিয়ে আসতে হবে। মানে আমাদের আফসোসটা কি থাকে জানেন সবসময়, যে আমরা না জাস্ট শুক্র শনিবারের জন্য আসি, তো সেই কারণে যেটা হয় খুব দৌড়ের উপরে থাকা লাগে, স্পটও ভিজিট করতে হয়, রিসোর্টেও থাকতে হয়, তো আমরা সময়ই পাই না। মনে হয় দৌড় দিয়ে সময়গুলো শেষ হয়ে যায় কোনো কিছু বুঝে ওঠার আগে। সেই জন্য একটা আফসোস থেকেই যায়। এখানে দেখেন ঘাটের মধ্যে, এটা কিন্তু ঘাট, এই ঘাটের মধ্যে একটু একটা মজা যাবে। জায়গাটা কি সুন্দর, মনে হয় আমি আকাশটা ছুঁয়ে ফেলবো, সাথে লেকের পানি। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা ফিলিং। সিঁড়িগুলো পুরোপুরি লেকের ভিতরে চলে গেছে। ওয়াও। কাপ্তাই লেক, রাঙামাটির পাহাড়, ওই জিনিসটাও কিন্তু যখন আপনার শীতকালে পানি নেমে যাবে তখন আপনি ওখানেও যেতে পারবেন। কিন্তু এই মুহূর্তে সবই তো বাবারে বাবা, পানি এত বেশি যে পানির কাছে সব হার মেনে গিয়েছে। তো আমরা ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখনই কি সর্বোচ্চ পানি উঠেছে নাকি আপনাদের রিসোর্ট আরেকটু ডুবে যায়? বলে যে আর কয়েকটা সিঁড়ি পর্যন্ত যায়, এর বেশি না। এই একই অবস্থা। তো রাঙাদ্বীপটা এটা হচ্ছে আপনার welcome বা এন্ট্রি পয়েন্ট, যেখান থেকে আপনি আসবেন এবং রিসোর্টের ভিতরে চলে যাবেন। ভিউটা আশরাফ কেমন, দারুণ না?
হুম, সত্যি অসাধারণ।
কথা হারিয়ে যায় এখানে আসলে আমার। আবারও আসতে হবে রাঙামাটি। রাঙামাটি দেখে মন ভরলো না, এরপরে হয়তো অন্য কোনো রিসোর্টে আপনারা আমাদেরকে খুঁজে পাবেন। রাঙাদ্বীপকে তো টাটা বাই বাই বলতেই হবে, কারণ হচ্ছে সময় ফুরিয়ে গেছে, একটু পরে চেক আউট। বাপরে, পানির আন্দোলনটা দেখছো? কারণ আমি এখানে নাড়াচ্ছি, পানি গিয়ে ওইখানে বাড়ি খাচ্ছে। ওয়াও আল্লাহ, আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম। বেশি পণ্ডিতি করা যাবে না। সো এই তো এই পর্যন্ত রাঙাদ্বীপ রিসোর্ট থেকে আমি বিদায় নিব। কিন্তু আপনাদেরকে বলে দিই, বাংলাদেশের রাঙামাটিকে জানুন, চিনুন, আসুন পরিবার পরিজনকে নিয়ে, কলিগদের নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে, কারণ নিজের দেশকে সবার আগে চিনতে হবে। এরপর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার শখ অনুযায়ী বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়ুন, কারণ ভ্রমণ সবসময় আপনার মনকে উদার করবে। তো ভ্রমণের পিছনে টাকা ব্যয় করুন, শুধুমাত্র সঞ্চয় করে নিজের জীবনটাকে একদম মানে কি বলে বোরিং করে ফেললে যেটা হয়, দিন শেষে একটা আফসোস থেকে যাবে যে বিশ্ব ঘুরে দেখা হলো না, নিজের চোখে কিছুই দেখলাম না। তখন অন্যকে দেখে হিংসে হবে, এই কাজটা করা যাবে না। হিংসা বর্জন করতে হবে, অন্যকে উৎসাহী করতে হবে এবং নিজেও ভালো ভালো কাজ করতে হবে। তো আল্লাহ হাফেজ দিচ্ছি রাঙামাটির রাঙাদ্বীপ রিসোর্ট থেকে। আল্লাহ হাফেজ।